আকাশে সপ্তর্ষি মন্ডল তো দেখেছেন, জানেন কি কারা এই সপ্তর্ষি? আকাশে চোখ রাখলেই দেখেন সপ্তর্ষি মন্ডল, কিন্তু জানেন কি এই সপ্তর্ষি মন্ডল কি এবং কারা এই সপ্তঋষি? শুক্লপক্ষে আকাশে যেমন সোনার দ্যুতি ছড়ায় চাঁদ, তেমনি তারাদের মিটমিটি আলোয় মোহময়ী হয়ে ওঠে রাতের আকাশ। তারই মধ্যে সাতটি তারার যোগসূত্র আপনাকে মোহিত করবেই। সেই সাত তারাকে সরলরেখায় যোগ করলে জিজ্ঞাসার চিহ্ন বা খঙ্গের আকৃতি দেখায়, সেটাই হলো সপ্তর্ষি মণ্ডল, সাত তারার সমাহার। আর এই যে সাত তারা, তারা হলেন সাত ঋষি। এই সপ্তঋষিগণকে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন আকাশে দেখা যায়। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। চৈত্র বৈশাখ মাসের সন্ধ্যায় উত্তর আকাশে দেখা যায় সপ্তর্ষি মণ্ডল। জ্যৈষ্ঠ, আষাঢ় ও শ্রাবণ মাসে তা পশ্চিমে সরে আসে। ভাদ্র থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত উত্তর পূর্ব আকাশে তাদের উত্তর পূর্ব আকাশে দেখতে পাওয়া যায় না। আবার পৌষ মাসে উত্তর পূর্ব আকাশে উদিত হন সপ্তর্ষি। তারপর আবার পশ্চিমে সরতে থাকেন ধীরে ধীরে। এই সাতটি নক্ষত্র পুরাণে আলাদা পরিচিতি পেয়েছে। এই সাত ঋষি বিশ্ব সংসারের ভারসাম্য রক্ষার দায়িত্ব পালন করে বলে পুরাণে বর্ণিত রয়েছে। চোদ্দটি মন্বন্তরের মোট সপ্তর্ষির সংখ্যা আটানব্বই জন। বিষ্ণু পুরাণ অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা প্রজাপতি ব্রহ্মার মন থেকে সাতজন মহাজ্ঞানী ঋষির আবির্ভাব হয়। তাদের উপর সমগ্র বিশ্ব সংসার ভারসাম্য রক্ষার দায়িত্ব অর্পিত হয়। সাধারণভাবে এই সাতজন ঋষি হলেন মহর্ষি যমদগ্নি, মহর্ষি কশ্যপ, মহর্ষি অত্রি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি গৌতম, মহর্ষি বিশ্বামিত্র ও মহর্ষি ভরদ্বাজ। এই মহর্ষিরা চিরস্থায়ী নন। প্রতি মন্বন্তরে অর্পিত দায়িত্ব সমর্পণ করে তারা পরম ব্রহ্মে লীন হয়ে যান। আবার নতুন সাত ঋষি দায়িত্ব নেন, এটাই বিশ্বাস পুরাণে। আমরা পাঠ্য বইয়ে যে সপ্তঋষির কথা জানি, উল্লেখিত ঋষিরা কিন্তু তারা নন। আসলে চোদ্দটি মনুতে সাতজন করে ঋষি। সেই মতো প্রথম মন্বন্তরে সাত ঋষির নাম হল মহর্ষি মরীচি, মহর্ষি অত্রি, মহর্ষি আঙ্গিরস, মহর্ষি পুলহ, মহর্ষি পুলস্ত্য, মহর্ষি ক্রতু এবং মহর্ষি বশিষ্ঠ। এই সাতজন ঋষির নামই পাওয়া যায় পাঠ্যপুস্তকে। কিন্তু পরবর্তী মন্বন্তরে আবার তাদের পরিবর্তে আসেন মহর্ষি উষা, স্তম্ভ, প্রাণ, বাত, পৃষ্য, নিরায়া ও পরিবন। তৃতীয় মন্বন্তরে বশিষ্ঠের সাত পুত্র কোকনডিহি, কুরুন্ডি, দলয়, শঙ্খ, প্রবাহিত, মিত, স্মিত। চতুর্থ মন্বন্তরে জ্যোতির্ধর্মা, পৃথু, কাব্য, মহর্ষি, চৈত্র, অগ্নি, বনক ও কাব্য। পঞ্চম মন্বন্তরে সপ্তর্ষি হলেন হিরণ্যরোম, দেবশ্রী, ঊর্ধ্ববাহু, বেদবাহু, সুধামা, পরজন্য ও মহামুনি। ষষ্ঠ মন্বন্তরে সপ্তর্ষি হলেন সুমেধা, বিরাজ, হবিষ্যান, উত্তর, মধু, সহিষ্ণু ও অতিনাম। সপ্তম মন্বন্তরের সপ্তর্ষি হলেন জলদগ্নি, কাশ্যপ, অত্রি, বশিষ্ঠ, গৌতম, বিশ্বামিত্র ও ভরদ্বাজ। অষ্টম মন্বন্তরের সপ্তর্ষি হলেন দীপ্তিমান, গালব, পরশুরাম, কৃপ, দ্রৌণী বা অশ্বত্থামা, ব্যাস ও ঋষ্যশৃঙ্গ। নবম মন্বন্তরের সপ্তর্ষি হলেন সুবর্ম, দ্যুতিমান, ভম্ম, বসু, মেধাতিথি, জ্যোতিষ্মান ও সত্য। দশম মন্বন্তরের সপ্তর্ষি হলেন হবিষ্নান, সুকৃত, সত্য, তপমূর্তি, নাভাগ, অপ্রীতিমৌজা ও সত্যকেতু। একাদশ মন্বন্তরের সপ্তর্ষি হলেন নিঃস্বর, অগ্নিতেজ, বপুষ্যান, ঘৃণী, অরুণী, হবিষ্যান ও অনঘ। দ্বাদশ মন্বন্তরের সপ্তর্ষি হলেন তপস্বী, সুতপা, তপমূর্তি, তপোধৃতি, তপরতি, তপোদ্ধতি ও তপোধন। ত্রয়োদশ মন্বন্তরের সপ্তর্ষি হলেন নির্মোহ, তত্ত্বদর্শী, নিষ্প্রকম্প, নিরুৎসুক, ধৃতিমান, অব্যয় ও সুতপা। আর চতুর্দশ মন্বন্তরের সপ্তঋষিরা হলেন অগ্নিবাহু, সূচি, শুক্র, মগধ, অগ্নিধ্র, যুক্ত ও জিত। এই হলেন আটানব্বই মহর্ষি। এরাই প্রত্যেক মন্বন্তরে পরিবর্তিত হয়ে আমাদের মহাবিশ্বের আকাশে রাতে প্রজ্বলিত হন এবং ওনাদেরকেই আমরা দেখতে পাই, যাদের উপর প্রজাপতি ব্রহ্মা এই বিশ্ব সংসারের দায়িত্ব ভার সামলানোর দায়িত্ব অর্পণ করেছেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।